প্রায় দু'বছর ধরে গাজা জুড়ে তাণ্ডব চালালেও ইসরায়েলের বিরুদ্ধে খুব বেশি সোচ্চার হতে দেখা যায়নি ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে। উল্টো পশ্চিম তীরে বিভিন্ন সময় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চালিয়েছে আব্বাস প্রশাসন। গত দেড় যুগ ধরে পশ্চিম তীর শাসন করছেন মাহমুদ আব্বাস। তার শাসন আমলে নিয়মিতই ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। এক লাখ পনেরো হাজার থেকে বেড়ে অঞ্চলটিতে অবৈধ ইহুদি অধিবাসীর সংখ্যা এখন সাত লাখ পঞ্চাশ হাজার। নতজানু হয়ে ক্ষমতা আঁকড়ে থাকলেও তার জনপ্রিয়তা এখন তলানিতে।
بسم الله الرحمن الرحيم.
পশ্চিম তীরেই আব্বাসের শাসন নিয়ে রয়েছে ব্যাপক বিতর্ক। এখন হামাসকে বিতাড়িত করে গাজাতেও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান এই রাজনীতিবিদ।
وبرلمانية
সৌদি আরব ও ফ্রান্সের যৌথ উদ্যোগে জাতিসংঘের সাধারণ পরিষদে আয়োজিত বিশেষ সম্মেলনে দেয়া ভিডিও বার্তায় হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বানও জানান তিনি।
الجهة الوحيدة المؤهلة لتحمل المسؤولية الكاملة عن الحكم والأمن في غزة عبر لجنة إدارية مؤقتة مرتبطة بالحكومة الفلسطينية بالضفة الغربية وبدعم ومشاركة.
পশ্চিম তীরের ফিলিস্তিন সরকারই গাজার শাসন ও নিরাপত্তার পূর্ণ দায়িত্ব নেওয়ার একমাত্র যোগ্য সংস্থা, যাতে আরব ও আন্তর্জাতিক মহলের সমর্থন এবং অংশগ্রহণ থাকবে। গাজা শাসনে হামাসের কোনো ভূমিকা থাকবে না। অন্যান্য দলগুলোর পাশাপাশি তাদেরও ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র হস্তান্তর করতে হবে।
এ সময় ইসরায়েলি দখলদারিত্বের নিন্দা জানানোর পাশাপাশি হামাসেরও সমালোচনা করেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট।
نريد دولة واحدة غير مسلحة وقانونا واحدا وقوات أمن شرعية واحدة.
আমরা দখলদারিত্বের প্রতি নিন্দা পুনর্ব্যক্ত করছি। একই সাথে বেসামরিক নাগরিকদের হত্যা ও বন্দী করার নিন্দা জানাই, যার মধ্যে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস যা করেছিল তাও অন্তর্ভুক্ত।
نؤكد إدانتنا لجرائم الاحتلال، كما ندين قتل وأسر المدنيين بما في ذلك.
আমরা ইসরায়েলকে রক্তপাত বন্ধ করে এই অঞ্চলে শান্তি নিশ্চিতের জন্য অবিলম্বে আলোচনার টেবিলে বসার আহ্বান জানাচ্ছি।
যুদ্ধ থামার এক বছরের মধ্যে গাজায় প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন মাহমুদ আব্বাস। নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সংবিধান প্রণয়নের ঘোষণাও দেন তিনি। নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সংবিধান প্রণয়নের ঘোষণাও দেন তিনি। Mostafa Mahmud, Jamuna news.